আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি dr masum সরকার বলছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। লোয়ার অ্যাবডোমিনাল পেইন বা তলপেটে ব্যথা নারীদের কমন সমস্যার মধ্যে একটি সমস্যা হচ্ছে এই lower abdomen pain. Lower abdomen pain কী কারণে হয়, ব্যথা হলে করণীয় কি, কি কি টেস্ট করতে হবে এবং কি কি ওষুধ সেবন করতে হবে এই সম্পর্কে তথ্যবহুল গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। লোয়ার অ্যাবডোমেন পেইনের অনেকগুলো কারণ রয়েছে, এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পিরিয়ডের সময় ব্যথা হওয়া। শতকরা প্রায় 100 জন নারীর মধ্যে 10 জন নারী এই সমস্যার মধ্যে ভোগেন। পিরিয়ডের সময় প্রচণ্ড পেইন হয়, তীব্র ব্যথা হয়, আর এর জন্য অনেকের পেইন কিলার ওষুধ পর্যন্ত খেতে হয়, কেউ বিছানা থেকে উঠতে পারেন না 2-3 দিন, এরকম অসহ্য ব্যথা হয়। তো পিরিয়ডের সময় অসহ্য ব্যথার কারণের মধ্যে রয়েছে জরায়ুতে টিউমার হওয়া বা ওভারিয়ান সিস্ট, এডিনোমায়োসিস বা এন্ডোমেট্রিওসিসের সমস্যা থাকতে পারে, অথবা হরমোনাল সমস্যা থাকতে পারে, অথবা কারো কারো ক্ষেত্রে দেখা যায় যদি ফেলোপিয়ান টিউব ব্লক থাকে তাহলেও পিরিয়ডের সময় প্রচণ্ড পেইন হয়। দ্বিতীয় যে কারণটি রয়েছে তা হচ্ছে মহিলাদের এই রোগটি প্রায়ই হয় যে ইউরিন ইনফেকশন বা প্রস্রাবের সংক্রমণ। এই প্রস্রাবে যদি ইনফেকশন হয় তাহলে তলপেটে ব্যথা হয়, এর সাথে প্রস্রাবে জ্বালা পড়া থাকে, জ্বর জ্বর ভাব থাকে। তৃতীয় যে কারণটি রয়েছে তা হচ্ছে পিআইডি বা পেলভিক ইনফ্লেমেটরি ডিজিজ। জরায়ুর বা এর আশেপাশে এলাকা যদি সংক্রমণ হয় অথবা যদি পেলভিক ফ্লোরে ফ্লুইড জমে তাহলেও কিন্তু এই তলপেটে ব্যথা হয়। আর এক্ষেত্রে দেখা যায় যে প্রস্রাবের রাস্তা, পায়খানার রাস্তা পর্যন্ত ব্যথা হয়, মনে হয় যে ছিঁড়ে যাচ্ছে, জরায়ুর রাস্তা দিয়ে মনে হচ্ছে যে কোনো কিছু বের হয়ে যাবে, এরকম অনুভূতি হয় যদি পিআইডি থাকে। পেলভিক ইনফ্লেমেটরি ডিজিজ যদি থাকে তাহলে এই সিমটমগুলো আপনার মধ্যে প্রকাশ পাবে। অ্যাপেন্ডিসাইটের ব্যথার কারণেও তলপেটে ব্যথা হয়। এই ব্যথাটা অ্যাপেন্ডিসাইটের ব্যথা প্রথমে নাভির চারপাশে থেকে শুরু হয়, তারপরে এই ব্যথাটা ডান দিকে গিয়ে স্থায়ী হয় এবং ব্যথাটা প্রচুর পরিমাণে হয়, কারো কারো ক্ষেত্রে বমি পর্যন্ত হতে পারে। চতুর্থ যে কারণটা রয়েছে তা হচ্ছে একটোপিক প্রেগনেন্সি। একটোপিক প্রেগনেন্সির ক্ষেত্রে ভ্রূণটি জরায়ুতে প্রতিস্থাপন না হয়ে ফেলোপিয়ান টিউবের মধ্যে আটকে যায়, আর এই ফেলোপিয়ান টিউবের মধ্যে ভ্রূণটি আস্তে আস্তে বড় হতে থাকে, একসময় টিউবটি ফেটে যায়, আর যখন টিউবটি ফেটে যায় তখন প্রচুর পরিমাণে ব্লিডিং হয়। এক্ষেত্রে প্রচুর পরিমাণে তলপেটে ব্যথা দেখা দেয়। আর এটা হচ্ছে মেডিকেল কন্ডিশন, এক্ষেত্রে অবশ্যই আপনাকে হসপিটালাইজ হয়ে অপারেশন করতে হয় এবং এই টিউবটা কেটে ফেলে দিতে হয়।
আরও কিছু কারণ রয়েছে, যদি অনেকের ক্ষেত্রে কোষ্ঠবদ্ধতা থাকলেও বা বায়ুল গ্যাসের কারণেও তলপেটে ব্যথা হয়, আমাশা বা আইবিএসের সমস্যা থাকলে, অথবা কারো যদি কিডনিতে অথবা ইউটেরার মধ্যে যদি মূত্রজিন নালিকা রয়েছে, নালিকার মধ্যে যদি পাথর হয় তাহলেও কিন্তু আপনার কোমরে ব্যথা হবে, তলপেটে ব্যথা হবে, প্রস্রাবে জ্বালা পড়া হবে। তো এই সমস্যাগুলো যদি হয়, আমরা একটি মাত্র টেস্ট করলেই এই সমস্যাটা বুঝতে পারবো যে আসলে কোন সমস্যার কারণে হচ্ছে, জরায়ুতে টিউমার না কি সিস্টের সমস্যার কারণে, না এন্ডোমেট্রিওসিসের কারণে হচ্ছে, না বায়োল গ্যাসের কারণে হচ্ছে। আমরা যদি একটি মাত্র টেস্ট করি তাহলে বুঝতে পারবো। এটার নাম হচ্ছে USG of whole abdomen. এই টেস্টটা যদি আপনারা করান যে কোনো ডায়াগনস্টিক সেন্টার থেকে বা হসপিটাল থেকে, তাহলেই বোঝা যাবে যে আপনার জরায়ুতে কোনো ধরনের সমস্যা আছে কিনা, বা কিডনিতে কোনো ধরনের সমস্যা আছে কিনা, বা বাউল গ্যাসের সমস্যা আছে কিনা, বা কোনো ইনফেকশান আছে কিনা, পেরিতে তলপেটে কোনো ধরনের ইনফেকশান আছে কিনা, এই একটি মাত্র টেস্টের মাধ্যমেই জানা যাবে। তো আগে টেস্ট করতে হবে যে আপনার কী কারণে সমস্যা, এই সমস্যাটা আইডেন্টিফাই করে যখন চিকিৎসা দেওয়া হবে তাহলে কিন্তু আপনি খুব দ্রুত সুস্থ হয়ে যাবেন। তবে যে সমস্ত মহিলাদের পিরিয়ডের আগে ব্যথা হয়, এতে এন্ডোমেট্রিওসিস বা টিউমারের কোনো সমস্যা না থাকে না, এটা যদি হরমোন সমস্যার কারণে হয় তাহলে যদি আপনারা হোমিওপ্যাথিক ওষুধ সেবন করেন, মাত্র দুটি ওষুধ রয়েছে, একটি হচ্ছে সিমিসিফিউগা 30 আর একটি হচ্ছে কলোফাইলাম 30। এটা আপনারা দোকান থেকে 2 ড্রাম বোতলের মধ্যে পিলের মধ্যে নিয়ে আসবেন এবং এখান থেকে পিরিয়ডের আপনার 2 দিন আগে থেকেই 5-6টি করে বড়ি সকালে, দুপুরে এবং রাতে 3 বেলাই খাবেন। যে কোনো ওষুধ একটা খাওয়ার আগে, একটি খাওয়ার পরে খাবেন। আর পিরিয়ডের সময় যদি খুব বেশি পরিমাণে ব্যথা হয় তাহলে 5-6টি করে বড়ি 30 মিনিট অন্তর অন্তর পর্যায়ক্রমে খাবেন। প্রথমে যদি সিমিসিফিউগা খান, 30 মিনিট পরে কলোফাইলাম, আবার 30 মিনিট পরে সিমিসিফিউগা, আবার 30 মিনিট পর কলোফাইলাম। এইভাবে যখন আপনারা পর্যায়ক্রমে খেতে থাকবেন তাহলে আপনার ব্যথাটা খুব অল্প সময়ের মধ্যে ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। আর যখন ব্যথাটা কমে যাবে তখন আপনারা সকালে, দুপুরে, রাতে একটা খাওয়ার আগে একটা খাওয়ার পরে এভাবে খাবেন। তাহলে এভাবে যদি আপনারা 2-1 মাস সেবন করেন তাহলে আপনার পিরিয়ডের সময় যে ব্যথাটা হয় এই ব্যথাটা আর হবে না। আর যদি আপনার জরায়ুতে সিস্ট, টিউমার অথবা এডিনোমাইসিস বা এন্ডোমেট্রিওসিসের কারণে হয়, সেক্ষেত্রে কিন্তু এটার জন্য আলাদাভাবে ট্রিটমেন্ট করতে হবে। যদি বাউল গ্যাসের সমস্যা হয় তাহলে এর জন্য আলাদা ট্রিটমেন্ট করতে হবে। যদি কিডনিতে পাথর থাকে তাহলে এর জন্য আলাদা ট্রিটমেন্ট করতে হবে। এই জন্য প্রথমে আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে কোন সমস্যার কারণে ব্যথাটা হচ্ছে।
ওই আইডেন্টিফাই করার পরে যখন ওই অনুযায়ী ওষুধ সেবন করবেন তাহলে খুব দ্রুত এর সমাধান হবে। আর যখন খুব বেশি পরিমাণ ব্যথা হবে এক্ষেত্রে আপনারা গরম সেক দিতে পারেন, এক্ষেত্রে হট ওয়াটার ব্যাগ আপনারা ব্যবহার করতে পারেন, অথবা গরম পানিতে কাপড় ভিজিয়ে ওই কাপড়টা দিয়ে আপনার তলপেটে সেক দিবেন। আর গরম পানি সেবন করবেন, আপনার 1 কাপ করে পানি 5 মিনিট পর পর 3 বার যদি খান তাহলেও তলপেটে ব্যথা অনেকটাই কমে যাবে। তাহলে গরম পানি খাবেন আর হচ্ছে তলপেটে সেক দিবেন, তাহলে ব্যথাটা অনেকাংশে কমে যাবে। তারপরে আপনি টেস্ট করবেন, টেস্ট করার পর ওই যে সমস্যা থেকে ওই সমস্যা অনুযায়ী যদি ওষুধ সেবন করা হয় তাহলে আপনার সমস্যাটা খুব দ্রুত ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো কেউ যদি রিপোর্ট দেখাতে চান আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। চিকিৎসা এবং পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নারী এবং পুরুষের যে কোনো সমস্যার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা দিয়ে থাকি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।